সামনে রথযাত্রা, বিয়ের সিজন তো চলছেই, অগ্নিমূল্য সোনার দাম, সেই জন্য মাইতিগিনি প্যালেস দায়িত্ব নিয়েছে সবার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য সোনার গয়না।
ঠিক। হুম। বাহ।
এক জোড়া শাঁখা, এক জোড়া পলা, এক জোড়া সকেট চুড়ি, এক পিস নোয়া, প্রত্যেকটা কিন্তু হলমার্ক HUID 916-এর আছে।
হুম।
এটার দাম আছে 16,700 টাকা, মাত্র 16,700 টাকা।
মাত্র 16,700 টাকা।
আর সোজা রোড থেকে উল্টো রোড পর্যন্ত আমাদের বিশেষ অফার চলছে মাত্র 5.9% মেকিং চার্জে।
বাহ, অসাধারণ।
একদম লাইট ওয়েটের নোয়া, এই দেখুন মাত্র 160 মিলি থেকে স্টার্টিং আছে, মাত্র 3000 টাকা দাম আছে। চ্যানেল নোয়া পাবেন, বেসলেন মুখ পিছন দিকটা চ্যানেল রয়েছে, এগুলো মোটামুটি স্টার্টিং পাবেন 3.5 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। তো বড় মেশিনে ছেলা রয়েছে, এগুলো রাফ ইউজ করতে পারবেন। ডিজাইনটা কত সুন্দর দেখুন। এটার ওজন আছে মাত্র 4 গ্রাম 290 মিলি ওজন আছে। লাইট ওয়েটের মোটামুটি পলা স্টার্টিং আছে 120 মিলি থেকে জোড়া আছে, মাত্র 5500 টাকায় হলমার্ক HUID 916-এর এক জোড়া সকেট চড়ি। এই ডলফিন কানেগুলো মোটামুটি 3600-3700 টাকা থেকে পেয়ে যাবেন। এই প্রজাপতি কানে রয়েছে, এইগুলোও পেয়ে যাবেন। প্রত্যেকটা 18 ক্যারেট হলমার্কেট রয়েছে। নেকলেস আমাদের কাছে মোটামুটি ধরুন 3 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এই একটা দেখুন নেকলেস, গলা ভর্তি নেকলেস আছে, কিন্তু ওজন কম, মাত্র 15 গ্রাম ওজন আছে। ছেলেদের ব্রেসলেট মোটামুটি সবচেয়ে কম হচ্ছে আপনার 7 গ্রাম 670 মিলি ওজন আছে। এটা হ্যান্ডমেড আছে, ওই জন্য একটু ভারী।
ওকে।
মানতাসা মোটামুটি স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছে 5 গ্রাম 900 থেকে স্টার্টিং পেয়ে যাবেন। চূড় মোটামুটি পেয়ে যাবেন 22 গ্রামের জোড়া। বক্স মাগড়ি, বাউটি মাগড়ি বিভিন্ন ডিজাইনের পাবেন। এগুলো রাজকোট মাগড়ি আছে, এগুলো হুকের মধ্যে রয়েছে। ধরুন এগুলো মাগড়ি মোটামুটি ধরুন 1 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। দেখলে ভুলতে পারবেন না আর কি, এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। ডিজাইনগুলো দেখুন, একদম লেটেস্ট ডিজাইন পাবেন। 17-18 হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন জেন্টস আংটি।
বাহ,
ডিজাইনগুলো দেখুন, দেখার মতো ডিজাইন রয়েছে। এই দেখুন ডিজাইনগুলো দেখুন।
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
নমস্কার, মাইতিগিনি প্যালেসের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
একদম দাদা।
সামনেই তো রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে ধামাকাদার অফার তো আছেই, সঙ্গে এমন কিছু জিনিস দেখাবো যেটা আপনারা অবাক হয়ে যাবেন শুনলে।
হ্যাঁ হ্যাঁ। হুম। যেমন দাদা?
যেমন আছে একজোড়া শাঁখা, একজোড়া পলা, একজোড়া সকেট চুড়ি, একটি নোয়া।
হুম। আচ্ছা,
আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সব একে একে বলবো।
এটা কি একটা ধামাকা অফার দেবে ওতে?
ধামাকা অফার আছে।
দেখো সোনার দাম তো প্রচুর, তো মাইতি গিনি প্যালেস এলে কি সোনার দাম যে প্রচুর সেটা কি বোঝা যাবে?
না, মাইতি গিনি প্যালেসে যদি কেউ আসেন সোনার দাম বেশি বলে বুঝতেই পারবেন না, কারণ মাইতি গিনি প্যালেসে হালকা থেকে ভারী সবার সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার জন্য রয়েছে মাইতি গিনি প্যালেস।
হুম। ওকে দাদা, আমরা তোমার ধামাকাটা দেখবো, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও, তোমার কাছে আসবে কিভাবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে মাইতিঘিনি প্যালেস জুয়েলার্স।
হুম
এটা হাওড়া কদমতলা বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
হুম
আরেকটি শপ আছে নিউ maity gini palace jewellers, যেটা হাওড়া কদমতলাতেই যে ব্যান্ড্রা থানা আছে, ব্যান্ড্রা থানার ঠিক পাশেই নিউ maity gini palace jewellers.
হুম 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 ওকে, এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ, অবশ্যই ফোন করলে অবশ্যই গাইড করে দেওয়া হবে।
ওকে, তাহলে চলো দাদা তোমার কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ, শুরু করা যাক নোয়া নিয়ে।
হুম
একদম লাইট ওয়েটের নোয়া, এই দেখুন, মাত্র 160 মিলি থেকে স্টার্টিং আছে, মাত্র 3000 টাকা দাম আছে।
মাত্র 3000 টাকা
মাত্র 3000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে মাইতি গিনি প্যালেসের নোয়া বাঁধানো।
কালেকশন। হুম
এছাড়াও পাবেন
প্রচুর কালেকশন ঠিক।
একটু ভারীর মধ্যে যদি নিতে চান, এটাও 1 গ্রামের মধ্যে আছে, 10,890 টাকায় পেয়ে যাবেন।
হুম
এগুলো রেগুলার ইউজ করতে পারবেন যেমন খুশি। ছিলে কাটাগুলো দেখুন, দেখার মতো রয়েছে।
খুব সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা রয়েছে, কারো সঙ্গে কারো মিল পাবেন না।
একদম। হুম খুব সুন্দর,
প্রতিটা আইটেম 22 ক্যারেট 916 HUID আছে।
একদম
আমরা হলমার্ক ছাড়া বিক্রি করি না কিছু।
একদম। নেক্সট দাদা।
এই দেখুন, নেক্সট এই একটা নোয়া আছে, দেখুন, এর মুখটা শুধু সোনার আছে, পিছন দিকটা 3 ধাতুর রয়েছে।
হুম হুম হুম
এটা অনেকেরই ডিমান্ড থাকে। এটা মোটামুটি ধরুন 2 গ্রাম 930 থেকে স্টার্টিং আছে, এই 32,300 টাকা 400 টাকার মতো দাম পড়বে।
বাহ, খুব সুন্দর।
এই দেখুন ডিজাইনগুলো, পিছনটাও দেখে নিন, বিনুনি করা রয়েছে।
হুম
এছাড়াও চ্যানেল নোয়া পাবেন, বেসলেন মুখ, পিছন দিকটা চ্যানেল রয়েছে। এগুলো মোটামুটি স্টার্টিং পাবেন 3.5 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
মাত্র 3.5 গ্রাম।
হ্যাঁ, এগুলো 6 গ্রাম থেকে বেসলেন মুখগুলো 6 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল স্টক রয়েছে, যেমন চাইবেন সেরকম ডিজাইন পেয়ে যাবেন।
খুব সুন্দর,
1.5 প্যাঁচেরও পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক রয়েছে।
খুব সুন্দর।
এবারে কিছু কভারিং নোয়া দেখাই।
হুম
কভারিং নোয়া আমাদের স্টার্টিং আছে 2 গ্রাম 120 মিলি থেকে, মোটামুটি ধরুন 23,000 থেকে স্টার্টিং আছে।
বাহ
এরও ডিজাইন লেটেস্ট লেটেস্ট ডিজাইন পাবেন, মুখের ডিজাইন যেমন পাবেন, পিছন দিকে পাতের ডিজাইনও পাবেন।
বাহ,
এ দেখুন কত সুন্দর কাজ করা রয়েছে। এগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যেরকম সাইজের চাইবেন সেরকম সাইজের পেয়ে যাবেন।
খুব সুন্দর,
এছাড়াও অনেক স্টক রয়েছে, আপনারা সব ভিজিট করুন, বিভিন্ন ডিজাইনের আরও কিছু দেখতে পাবেন।
খুব সুন্দর।
এবারে কিছু শাঁখা দেখাই, পাতের ওপর শাঁখা। পাতের শাঁখা একদম লোয়েস্ট ওজন, মাত্র 240 মিলি ওজন আছে।
মাত্র 240 মিলি।
হ্যাঁ, এই দুর্মূল্য বাজারেও 240 মিলি, যেটা আপনাদের এই 5800 টাকার মধ্যে পেয়ে যাবেন এক জোড়া।
বাহ, খুব সুন্দর।
এই দেখুন ডিজাইনগুলো দেখুন, এগুলো লেজার কাটিং রয়েছে, আপনারা ব্যবহার করতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো।
এগুলো বড় মেশিনে ছেলা রয়েছে, এগুলো রাফ ইউজ করতে পারবেন। বিভিন্ন সাইজেরও পেয়ে যাবেন। প্রত্যেকটা 22 ক্যারেট হলমার্ক HUID। সরু চ্যানেলের মধ্যেও পাবেন, আবার একটু মোটা চ্যানেলের মধ্যেও পাবেন।
বাহ
মোটামুটি 1.5 গ্রাম থেকে স্টার্টিং আছে এগুলো জোড়া।
বাহ,
এছাড়া ডিজাইন শাঁখা পেয়ে যাবেন, ডিজাইন শাঁখারও অ্যাভেলেবেল স্টক রয়েছে। এগুলো মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রাম জোড়া পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এই দেখুন ডিজাইনগুলো, এই ডিজাইনটা কত সুন্দর দেখুন। এটার ওজন আছে মাত্র 4 গ্রাম 290 মিলি ওজন আছে।
মাত্র 4 গ্রাম।
হ্যাঁ, এই দেখুন শাঁখা পলা কম্বাইন রয়েছে, এগুলো মোটামুটি 4-4.5 গ্রাম থেকে স্টার্টিং আছে। এটা ময়ূর আছে, এটা আপনার 5 গ্রাম থেকে স্টার্টিং আছে।
বাহ,
এই একটা শাঁখা দেখুন, এটা মোটামুটি 7 গ্রামের জোড়া রয়েছে।
7 গ্রামে জোড়া,
হ্যাঁ,
খুব সুন্দর।
এবারে পলা দেখাই। পলা একদম লাইট ওয়েট বলছি, লাইট ওয়েটের মোটামুটি পলা স্টার্টিং আছে 120 মিলি থেকে জোড়া আছে, 120 মিলি জোড়া মাত্র 2900 টাকা দাম আছে।
120 মিলি থেকে। বাহ,
বিভিন্ন সাইজের পাবেন, স্টক অ্যাভেলেবেল রয়েছে। এ দেখুন ডিজাইনগুলো। এছাড়াও মোটা চ্যানেলের মধ্যেও পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এ একটা দেখুন, এটা 1 গ্রাম 440 মিলি ওজন আছে, এগুলো রাফ ইউজ করতে পারবেন। এই 16,500 টাকার মতো দাম পড়বে।
বাহ
ভ্যারাইটি স্টক রয়েছে দেখুন, ভ্যারাইটি ডিজাইন রয়েছে।
বাহ, খুব সুন্দর। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দাদা
আপনারা শপের যদি নাও আসতে পারেন, আমাদের অনলাইন সার্ভিস আছে, আপনারা অনলাইনেও কেনাকাটি করতে পারেন।
ওকে দাদা, রথের অফারটা একবার বলে দাও।
রথযাত্রার তো ধামাকাদার অফার রয়েছে, মাত্র 5.9% মেকিং চার্জ পাবেন, সেটাও আবার 2 গ্রামের ওপর থেকে।
হ্যাঁ, 2 গ্রামের ওপর থেকে
2 গ্রামের ওপর থেকে যে কোনো আইটেম নেবেন, মাত্র 5.9% মেকিং চার্জ রয়েছে। রথযাত্রা উপলক্ষে, রথযাত্রার দিন অর্থাৎ 27শে জুন থেকে 6 জুলাই পর্যন্ত দীর্ঘ 10 দিন ধরে এই অফার থাকবে,
মাত্র 5.9%।
5.9% মেকিং চার্জ।
অসাধারণ। বাহ,
এছাড়াও চুরপলা পেয়ে যাবেন, এ দেখুন চুরপলা রয়েছে, এগুলো মোটামুটি 7 গ্রামের জোড়া পেয়ে যাবেন।
মাত্র 7 গ্রামে জোড়া,
হ্যাঁ, এটা 3 লাইনে রয়েছে, এটাও পেয়ে যাবেন।
প্রত্যেকটাই কেনার মতো।
হ্যাঁ, এটা 6 গ্রামের আছে। এছাড়া বেজলেট পলা পেয়ে যাবেন, মোটামুটি 10,000 টাকা থেকে বেজলেট পলা পেয়ে যাবেন।
মাত্র 10,000-এ।
হ্যাঁ, জোড়া কিন্তু।
হ্যাঁ, জোড়া।
এইগুলো 3 লেয়ারের আছে, দেখুন 3 লাইনের আছে। এইগুলো মোটামুটি 420 মিলি থেকে জোড়া স্টার্টিং আছে।
বাহ
মোটামুটি ধরুন 7,400 টাকা জোড়া পেয়ে যাবেন।
বাহ,
অ্যাভেলেবেল স্টক রয়েছে।
স্টক প্রচুর,
আজকের দাম অনুযায়ী বলা হচ্ছে, সোনার দাম যদি বাড়ে সামান্য দাম বাড়বে, সোনার দাম কমলে কিন্তু দাম কমবে।
কমলে দাম কমে কমে যাবে।
প্রত্যেকটা হলমার্ক HID 916-এর আছে। হালকা বলে যে হলমার্ক নয় সেরকম কোনো ব্যাপার নেই, আমরা হলমার্ক ছাড়া কিছু বিক্রি করি না।
বাহ,
এছাড়াও ডিজাইন বলা পেয়ে যাবেন, 2.5 গ্রাম 3 গ্রাম থেকে ডিজাইন বলা পেয়ে যাবেন। অ্যাভেলেবেল স্টক রয়েছে। এই দেখুন ডিজাইনগুলো। এছাড়াও মুখ পলাও পেয়ে যাবেন।
খুব সুন্দর,
এবারে আসি চুড়ির দিকে। সকেট চুড়ি, সকেট চুড়ি মাত্র 340 মিলি থেকে স্টার্টিং আছে। এই দেখুন মাত্র 340 মিলি জোড়া।
মাত্র 340।
আজকের দাম অনুযায়ী আপনার পড়বে 5,500 টাকা। মাত্র 5,500 টাকায় হলমার্ক HID 916-এর এক জোড়া সকেট চুড়ি।
দেখুন
এর ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, দেখুন নিত্য নতুন ডিজাইন পাবেন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন পাবেন।
খুব সুন্দর,
এছাড়াও এগুলো একটু চপড়ার মধ্যে আছে, একটু ভারীর মধ্যে আছে। এগুলো মোটামুটি ধরে রাখুন ওই 25-26 হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন জোড়া।
বাহ
1 গ্রাম 800, যেমন এইটার ওজন আছে 1 গ্রাম 800 মিলি, 820 মিলি, 20,710 টাকা দাম আছে।
খুব সুন্দর
এরও বিভিন্ন ডিজাইন পাবেন।
ডিজাইন প্রচুর। আপনার যেটাই পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করে নিতে পারেন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
অবশ্যই
মাত্র 5.9% মেক।
5.9% মেকিং চার্জ। এছাড়াও এগুলো হচ্ছে কভারিং চুড়ি। কভারিং চুড়ির ডিজাইন অ্যাভেলেবেল পাবেন। মোটামুটি কভারিং চুড়ি জোড়া 4 গ্রাম 620 মিলি থেকে স্টার্টিং আছে। আজকের দাম অনুযায়ী 49,000 টাকার মতো দাম পড়বে। এরও বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন।
বাহ
এগুলো চমড়ার মধ্যে আছে, কেউ যদি এক পিস নিতে চান এক পিসও পেয়ে যাবেন।
বাহ,
এবারে বাউটিতে আসি। এগুলো হচ্ছে সকেট বাউটি। সকেট বাউটি মোটামুটি 6 গ্রাম থেকে স্টার্টিং আছে। এই 64,500 টাকা থেকে স্টার্টিং হবে।
মাত্র 6 গ্রাম। বাহ,
এরও ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, কারো সঙ্গে কারো মিল পাবেন না। দেখুন বিভিন্ন সাইজেরও পাবেন, বিভিন্ন স্টকও রয়েছে প্রচুর।
আমরা একবারে আপনাদেরকে সব ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন।
হ্যাঁ, এবারে ছেলেদের ব্রেসলেট দেখাই। ছেলেদের ব্রেসলেট মোটামুটি সবচেয়ে কম হচ্ছে আপনার 7 গ্রাম 670 মিলি ওজন আছে। এটা হ্যান্ডমেড আছে, ওই জন্য একটু ভারী।
ওকে,
মোটামুটি ধরুন 85,000 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র 85,000।
হ্যাঁ, এগুলো ডেলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডেলি ইউজ করা যাবে।
এটার ওজন আছে আপনার 29 গ্রাম 850।
হালকা থেকে ভারী সব রকমের অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন।
বাহ,
আপনার যেমন বাজেট আছে বাজেট অনুযায়ী পেয়ে যাবেন।
আপনার যে ডিজাইনটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। আবারও বলছি, এর থেকে কমে কিন্তু মেকিং চার্জে আপনারা পাবেন না। অফারটা আরেকবার বলে দাও দাদা।
আমাদের রথযাত্রা উপলক্ষে অফার হচ্ছে মাত্র 5.9% মেকিং চার্জ, সেটা আবার 2 গ্রামের উপর থেকে।
2 গ্রামের উপর থেকে।
এই অফারটা হাওড়া কেন, হাওড়াতে তো আমি দিচ্ছি, এছাড়া কলকাতাতেও দিতে পারবেন। আমি যে অফার দিচ্ছি মাত্র 2 গ্রামের উপর থেকে পেয়ে যাবেন, প্রত্যেকটা হলমার্ক HID 916-এ।
একদম একদম, খুব সুন্দর। এবার কি দেখবো দাদা?
এবারে লেডিস ব্রেসলেটের দিকে যাই। এগুলো দেখুন, এগুলো মোটামুটি 2.5 গ্রাম 3 গ্রাম থেকে স্টার্টিং আছে। এটার ওজন আছে আপনার 3 গ্রাম 590 মিলি, এই 40,000 টাকার মতো দাম পড়বে ধরুন।
মাত্র 3 গ্রামে,
অ্যাভেলেবেল ডিজাইন আছে, স্টকও অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর।
এগুলো বাচ্চাদের আছে, বাচ্চাদের ব্রেসলেট, এদের জন্মদিন বাড়ি বা অন্নপ্রাশন বাড়িতে গিফট দিতেই হয় সবাইকে। এটা 3 গ্রাম থেকে পেয়ে যাবেন, মোটামুটি 34-35 হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
বাহ, নেক্সট দাদা।
এখন তো পলার নেকলেস চলছেই, পলার নেকলেস মোটামুটি ধরুন 7,500-8 হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এইটা ওজন আছে আপনার 630 মিলি ওজন আছে, মোটামুটি 8,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর, মাত্র 8,000 টাকা দিবেন।
হ্যাঁ, একদম ভরাটি কাজ রয়েছে, যে একটা দুটো দিয়ে ছেড়ে দিয়েছে সেরকম ব্যাপার না।
হ্যাঁ একদম, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, মাত্র 8,000 টাকা দিয়ে কিন্তু শুরু।
এগুলো হচ্ছে পলার চোকার, মুক্তোর ওপর গাঁথা রয়েছে পলা দিয়ে, মোটামুটি ধরুন 5,000 টাকা থেকে স্টার্টিং আছে, 5,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 5,000 টাকা।
এইটাই যদি নিতে চান 350 মিলি ওজন আছে, 4,830 টাকা দাম আছে এটা। এখান থেকে স্টার্টিং রয়েছে, এবার হালকা ভারী যেমন চাইবেন পেয়ে যাবেন।
খুব সুন্দর, সব যখন যার যেটা পছন্দ
হ্যাঁ, নিতে পারেন অবশ্যই।
দেখুন।
চোকারের ব্যাপক ডিমান্ড আমার কাছে।
এটা হ্যাঁ,
সিঙ্গেল পিসের চোকার মোটামুটি ধরুন 6,500 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
মাত্র 6,500 টাকা।
হ্যাঁ, এটা 510 মিলি ওজন আছে, 6,400 টাকা দাম আছে।
বাহ,
এখান থেকে স্টার্টিং আছে। এগুলো সিঙ্গেল লাইন আছে, এগুলো তিন পিসের আছে, এগুলো 3 পিসের কোনো 1 গ্রাম থেকে স্টার্টিং হয়, ওই 11,000 11,500 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এগুলো 5 পিসের আছে, 5 পিসের কোনো মোটামুটি ধরে রাখুন 16-17 হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এছাড়াও পালসের নেকলেস পেয়ে যাবেন। নেকলেসের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন রয়েছে। নেকলেসের ডিজাইন মোটামুটি 24-25 হাজার টাকা থেকে পেয়ে যাবেন।
24 থেকে 25,000 টাকার মধ্যে।
এই একটা দেখুন একদম অ্যান্টিক ডিজাইন, ডিজাইনগুলো কারো কাছে পাবেন না। এগুলো মোটামুটি ধরুন 2 গ্রাম থেকে স্টার্টিং আছে, হ্যাঁ 24-25 হাজার টাকা থেকে পেয়ে যাবেন এগুলো।
2 গ্রাম থেকে স্টার্টিং।
এই একটা আইটেম আছে দেখুন, এটা হচ্ছে ডিজাইনগুলো একদম নতুন এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে এক লট করা হয়েছিল, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিলো, আবার নতুন করে এগুলো স্টক করা হয়েছে।
একদম।
এই আইটেমটা দেখুন, এটা ইউনিক আইটেম আছে। এগুলো মোটামুটি ধরুন 1.5 গ্রামের মধ্যে আছে। এইটার ওজন আছে আপনার 1 গ্রাম 340 মিলি ওজন আছে, 15,500 টাকার মতো দাম আছে।
15,500 টাকা।
হ্যাঁ, এগুলো লহরি আছে, লহরি মোটামুটি 2.5 গ্রাম 3 গ্রাম থেকে লহরি স্টার্টিং পেয়ে যাবেন। এগুলো সীতাহার আছে, সীতাহার মোটামুটি ধরুন সীতাহার ওই 3 গ্রাম 3.5 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। মোটামুটি 35-36 হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
বাহ
কিছু মানতাসার কালেকশান দেখানো যাক। মানতাসা মোটামুটি স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছে 5 গ্রাম 900 থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
বাহ,
ওই 61-62 হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবেন। শুধু সোনার মানতাসা, পালসের মানতাসা পেয়ে যাবেন 3 গ্রাম থেকে 33-34 হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন। চূড় মোটামুটি পেয়ে যাবেন 22 গ্রামের জোড়া, এটা 22 গ্রামে আছে, মাত্র 22 গ্রাম থেকে স্টার্টিং আছে চূড়ের জোড়া।
মাত্র 22 গ্রামে। বাহ,
কালেকশান অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন, এগুলো হচ্ছে খাড়ু বলে যাকে, গ্লাস চূড় আর কি। এর বিভিন্ন ডিজাইনের রয়েছে, ডিজাইনগুলো একবার দেখে নিন।
অসাধারণ, এটা খুব সুন্দর,
এবারে বালা দেখুন, বালা মোটামুটি আমাদের কাছে জোড়া পেয়ে যাবেন 12 গ্রাম থেকে জোড়া পেয়ে যাবেন, মাত্র 12 গ্রামের জোড়া রয়েছে।
মাত্র 12 গ্রামে। বাহ, আমি ডিজাইনগুলো একবার দেখিয়ে দিচ্ছি।
এর বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, হালকা থেকে ভারী অ্যাভেলেবেল স্টক রয়েছে।
আপনাদের যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
টিকুলি বা মান্তাসা, টিকুলি বা মাংটিকা বলেন, মোটামুটি 2.5-3 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
মাত্র 2.5 থেকে 3 গ্রামের মধ্যে। দেখুন আমি ডিজাইনগুলো একবার দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আমি আরেকবার আপনাদেরকে ওভারলুক দিয়ে দিচ্ছি, যেটাই আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন। মাত্র 5.9% মজুরিতে আপনারা পাচ্ছেন সোনার আকাশ ছোঁয়া দাম, কিন্তু আপনি মাইতি গিনি প্যালেসে এলে আপনার মনেই হবে না যে সোনার দাম এত। এরপরে কি দেখবো দাদা?
এরপরে লেডিস আংটি দেখাবো। লেডিস আংটি মোটামুটি ধরুন 1 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
মাত্র 1 গ্রামে।
হ্যাঁ, কাস্টিংয়ের আংটি পাবেন, হেভি হেভি ডিজাইন পাবেন। ডিজাইনগুলো দেখলে ভুলতে পারবেন না আর কি, এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। ডিজাইনগুলো দেখুন, একদম লেটেস্ট ডিজাইন পাবেন।
খুব সুন্দর,
এই দেখুন ডিজাইনগুলো,
খুব সুন্দর,
এগুলো প্রত্যেকটা কাস্টিংয়ের রয়েছে, নজর আর কি ছাড়া রয়েছে, নজর কেড়ে নেবে সবার আর কি, এত সুন্দর ডিজাইন রয়েছে।
প্রত্যেকটাই কাস্টমার একদম একদম। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আপনারা কল করতে পারেন। দোকানে আসতে পারলে তো খুবই ভালো।
সব ভিজিট করলে সবচেয়ে ভালো। এগুলো দেখুন লম্বার মধ্যে রয়েছে, তেঁতুল পাতা আংটিও রয়েছে, ডিজাইন আংটিও রয়েছে ভ্যারাইটিস। এছাড়াও
খুব সুন্দর,
ছাতা আংটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছাতা আংটি আমাদের স্টার্টিং হয় 3 গ্রাম থেকে, এটা 2.5 গ্রামের ওজন রয়েছে, 2 গ্রাম 455 মিলি ওজন আছে, মোটামুটি 27,000 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
মাত্র। বাহ বাহ, খুব সুন্দর।
অসাধারণ, যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
এগুলো জেন্টস আংটি আছে, জেন্টস আংটি মোটামুটি 1.5 গ্রাম থেকে স্টার্টিং আছে। মোটামুটি ধরুন 17-18 হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন জেন্টস আংটি।
1.5 গ্রাম। বাহ,
ডিজাইনগুলো দেখুন, দেখার মতো ডিজাইন রয়েছে। এই দেখুন ডিজাইনগুলো দেখুন,
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর,
কোনটা ছেড়ে কোনটা নেবেন ঠিক করতে পারবেন না, ডিজাইনগুলো শুধু দেখুন একবার।
খুব সুন্দর,
সোনার দোকানে তো সোনা থাকবে, কিন্তু ডিজাইনই হচ্ছে মেন জিনিস।
একদম।
আর প্রত্যেকটা আইটেম কিন্তু 5.9% মেকিং চার্জে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন।
মাত্র 5। প্রত্যেকটা হলমার্ক HUID কিন্তু সেটা সব কটা 916 হলমার্ক।
916-এর আছে প্রত্যেকটা। রথযাত্রা উপলক্ষে ধামাকাদার অফার চলবে আর কি, 27শে জুন থেকে 6 জুলাই পর্যন্ত মাত্র 5.9% মেকিং চার্জে, সেটা আবার 2 গ্রামের ওপর থেকে পাবেন।
বাহ,
ডিজাইনগুলো দেখুন জেন্টস আংটির।
খুব সুন্দর।
এগুলো হচ্ছে কাউন চোকার। কাউন চোকারগুলো দেখুন, কাউন চোকার মোটামুটি আমাদের স্টার্টিং হবে 10 গ্রাম থেকে। এটা 10.5 গ্রামের মতো ওজন আছে। এখান থেকে স্টার্টিং রয়েছে, আপনি 66 গ্রাম পর্যন্ত পেয়ে যাবেন।
দেখুন
হালকা থেকে ভারী অ্যাভেলেবেল স্টক রয়েছে। ডিজাইনগুলো দেখুন, দেখার মতো ডিজাইন পাবেন সব।
পুরো গলা ভর্তি, খুব সুন্দর।
যেমন ভারীতেও পাচ্ছেন তেমন লাইট ওয়েটও দেখেছেন পেয়ে যাবেন। এটা দেখুন, এটা 66 গ্রাম ওজন আছে, 66 গ্রাম 330 মিলি ওজন আছে এটা।
দেখুন মাত্র 66 গ্রাম।
এটা 54 গ্রাম ওজন আছে। দেখুন,
বাহ,
সাধারণ মধ্যবিত্ত মানুষের স্বর্ণ কেনার একটাই ঠিকানা, maity Gini Palace Jewellers.
হুম, একদম।
এটা আছে হাওড়া কদমতলা বাস স্ট্যান্ডের কাছে।
হুম
এবারে কিছু মাংড়ি দেখাই, বক্স মাংড়ি, বাউটি মাংড়ি, বিভিন্ন ডিজাইনের পাবেন।
হুম,
এগুলো রাজকোট মাংড়ি আছে, এগুলো হুকের মধ্যে রয়েছে। ধরুন এগুলো পরতে সুবিধে, খোলারও ভয় থাকে না, কিচ্ছু নয়।
বাহ,
এ দেখুন ডিজাইনগুলো দেখুন, মোটামুটি 2 গ্রাম থেকে জোড়া স্টার্টিং পাবেন। 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম থেকে স্টার্টিং হবে, প্রত্যেকটা নতুনত্ব রয়েছে।
একদম। যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন।
বা অনলাইন ডেলিভারি নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমাদের all over India online delivery আছে। এ দেখুন টপস দেখুন, একদম লাইট ওয়েটের, মোটামুটি 5000 টাকার মধ্যে এই টপসটা পেয়ে যাবেন। এটা হাঁসের মধ্যে আছে।
মাত্র 5000।
এছাড়াও আপনি প্রজাপতি পেয়ে যাবেন, ডলফিন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক রয়েছে।
হুম,
পাতার মধ্যে পেয়ে যাবেন, ওং পাবেন, স্বস্তিক পাবেন, সব ধরনের কানের পেয়ে যাবেন। দুল মোটামুটি ধরুন 1 গ্রামের মধ্যে পেয়ে যাবেন, 11,000 থেকে স্টার্টিং আছে। এটা 11,000 টাকা দাম আছে।
মাত্র 11,000।
হ্যাঁ, এরকম হালকা ভারী প্রচুর স্টক রয়েছে। দেখুন
বাহ,
পাশা, কান পাশা মোটামুটি স্টার্টিং 2.5 গ্রাম থেকে পেয়ে যাবেন, 2.5 গ্রাম 3 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন, বা এর থেকে কমেতেও আছে। ডিজাইনগুলো দেখুন, মোটামুটি 28-30 হাজার টাকা থেকে স্ট্যান্ডার্ড পেয়ে যাবেন।
বাহ।
এছাড়া আমাদের কানবালা স্টার্টিং হয় মাত্র 3.5 গ্রাম থেকে কানবালা স্টার্টিং পাবেন। 3.5 গ্রাম থেকে 12 গ্রাম, 15 গ্রাম, 20 গ্রাম পর্যন্ত পেয়ে যাবেন। আর ইউনিক ইউনিক ডিজাইন পাবেন।
একদম, এই ডিজাইনটা তো অসাধারণ।
প্রত্যেকটা হলমার্ক HID 916-এর হয়। আমরা হলমার্ক ছাড়া অন্য কিছু জিনিস বিক্রি করি না।
একদম,
ডিজাইনগুলো দেখুন, দেখার মতো ডিজাইন পাবেন।
প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, কেনার মতো,
কানবালার একদম স্পেশাল আমাদের।
খুব সুন্দর।
এছাড়া চেন স্টার্টিং পাবেন, বাচ্চাদের চেন স্টার্টিং পাবেন 2.5 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। মোটামুটি ধরুন 26-27 হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন চেন।
বাহ। হুম।
বড়দের চেন মোটামুটি 3-3.5 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। স্টক অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন সাইজের পাবেন, 28 থেকে 24 অ্যাভেলেবেল স্টক পাবেন। লেডিস চেন মোটামুটি 7 গ্রাম 7.5 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এই একটা লক্ষ্মী হার আছে দেখুন, এটার ওজন আছে আপনার মাত্র 8 গ্রামের ওজন আছে, 8.5 গ্রামের মতো ওজন আছে লক্ষ্মী হারটা।
মাত্র 8 গ্রাম। হুম,
ডিজাইনগুলো তো চেনের ডিজাইন ইউনিক ডিজাইন পাবেন প্রত্যেকটা।
খুব সুন্দর।
এই দেখুন, এগুলো হলের মধ্যে আছে ডিজাইনগুলো দেখুন। মোটামুটি ধরুন এই চেনটার ওজন আছে আপনার 32 গ্রাম ওজন আছে, মাত্র 32 গ্রাম ওজন আছে।
মাত্র 32 গ্রাম।
দেখলে মনে হবে 100-150 গ্রাম ওজন আছে।
দেখে হ্যাঁ,
এটা 31 গ্রাম ওজন আছে। ডিজাইন ওজন যেমন রয়েছে ডিজাইনও রয়েছে দেখার মতো।
খুব সুন্দর।
এই একটা দেখুন, এটার ওজন আছে আপনার 27 গ্রামের মতো ওজন আছে।
দেখে মনে হচ্ছে 50-60-এর উপরে।
হ্যাঁ, এই একটা দেখুন 22 গ্রামের আছে, 22.5 গ্রাম ওজন আছে চেনটার।
খুব সুন্দর।
এছাড়াও মঙ্গলসূত্র পেয়ে যাবেন আমাদের কাছে। মোটামুটি মঙ্গলসূত্র স্টার্টিং আছে 5 গ্রাম থেকে মঙ্গলসূত্র স্টার্টিং পেয়ে যাবেন।
মাত্র 5 গ্রামে।
হ্যাঁ, এগুলো দুকিয়ে আছে, এগুলো 8 গ্রাম 9 গ্রাম থেকে স্টার্টিং হয়।
হুম,
এটা দুকে, এটা কম ওজন আছে, 6.5 গ্রামের মতো ওজন আছে।
খুব সুন্দর।
স্টক অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সব ভিজিট করুন, স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, একদম। নেক্সট দাদা।
এবারে কিছু আপনার দিকে লং সেট দেখাই।
হুম,
লং সেট মোটামুটি স্টার্টিং হবে 12 12.5 গ্রাম থেকে লং সেট স্টার্টিং পেয়ে যাবেন।
মাত্র 12 গ্রাম থেকে।
হ্যাঁ, প্রত্যেকটা হলমার্ক HID 916-এর আছে।
সাথে এটা বলে দাও যে মজুরি হচ্ছে কখন।
প্রত্যেক আর কি এগুলো যেহেতু 2 গ্রামের ওপরে 5.9% মেকিং চার্জ পাবেন 27 থেকে 6 তারিখ পর্যন্ত, 27শে জুন থেকে 6 জুলাই পর্যন্ত এই অফারটা রয়েছে।
হুম হুম,
মাত্র 5.9% মেকিং চার্জে যে কোনো 2 গ্রামের ওপর থেকে অর্নামেন্টস নেবেন, পেয়ে যাবেন। এবারে নেকলেস দেখুন, নেকলেস আমাদের কাছে মোটামুটি ধরুন 3 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
বাহ,
উপরেরটাই আছে ধরুন 3 গ্রাম 340 মিলি 37,000 টাকার মতো দাম আছে। 3 গ্রাম থেকে স্টার্টিং আছে, 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম যেমন বলবেন অ্যাভেলেবেল স্টক রয়েছে।
একদম
ডিজাইনগুলো দেখে নিন, ডিজাইনগুলো দেখার মতো ডিজাইন আছে।
একদম,
1 গ্রাম 1.5 গ্রামের নেকলেস করে আজকে নিয়ে যাবেন, কালকে ভেঙে যাবে, সেরকম জিনিস আমরা তৈরি করি না। মোটামুটি 3.5-4 গ্রাম থেকে নেকলেস আমাদের কাছে স্টার্টিং পাবেন।
খুব সুন্দর।
শুধু সোনার চোকার মোটামুটি 3 গ্রাম 3.5 গ্রাম থেকে শুধু সোনার চোকারও পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখুন, দেখার মতো ডিজাইন রয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন ঠিক করতে পারবেন না।
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
আর এমনি বাংলার কারিগরের তো ব্যাপক নাম রয়েছে, সেই কারিগরদেরই তৈরি হাতের কাজ রয়েছে, দেখার মতো হয়।
মাঝখানেটা খুব সুন্দর।
এটা তেঁতুল পাতা নেকলেস আছে, খুবই চলে।
হ্যাঁ, খুব সুন্দর,
এটা মোটামুটি 9 গ্রাম ওজন আছে, এর থেকে হালকাতেও হয়।
মাত্র 9 গ্রাম। দেখুন খুব সুন্দর লাগছে।
এ একটা দেখুন নেকলেস, গলা ভর্তি নেকলেস আছে, কিন্তু ওজন কম, মাত্র 15 গ্রাম ওজন আছে। এ একটা চোকার আছে দেখুন, এই চোকারটার ওজন আছে মাত্র 5 গ্রাম 300 মিলি, মোটামুটি 56,000 টাকার মতো দাম পড়বে আজকের দাম অনুযায়ী।
মাত্র 15। বাহ,
এ দেখুন ডিজাইনগুলো, প্রত্যেকটা আইটেম কিন্তু 5.9% মেকিং চার্জে পেয়ে যাবেন। সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত অফারটা রয়েছে, এর মধ্যে আসুন, প্রত্যেকটা পেয়ে যাবেন 5.9% মেকিং চার্জে। এবারে কিছু দেখাচ্ছি 18 ক্যারেট হলমার্কের কানের, এগুলো প্রচুর ডিমান্ড রয়েছে, একদম লাইট ওয়েটের হয়।
একদম।
এই ডলফিন কানেগুলো মোটামুটি 3600 3700 টাকা থেকে পেয়ে যাবেন।
বাহ,
এছাড়া দুলও পেয়ে যাবেন, দুল 8,500 9,000 10,000 থেকে পেয়ে যাবেন। এই প্রজাপতি কানের রয়েছে, এইগুলোও পেয়ে যাবেন। প্রত্যেকটা 18 ক্যারেট হলমার্কেট রয়েছে। এছাড়াও সুন্দর ডিজাইন পাবেন, মোটামুটি ডিজাইনগুলো দেখুন, আংটির ডিজাইনগুলো, এগুলো মোটামুটি 8,000 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র 8,000 টাকা, এত সুন্দর।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখুন, দেখার মতো ডিজাইন রয়েছে। দেখুন বিভিন্ন কালারের স্টোন পেয়ে যাবেন, হোয়াইট স্টোনও পাবেন, গ্রিন, মেরুন, যেরকম চাইবেন সেরকম ধরনের ডিজাইনে পেয়ে যাবেন।
আপনাদের
প্রত্যেকটা 18 ক্যারেট হলমার্ক রয়েছে এবং 18 ক্যারেট HUID করা রয়েছে পাথরের আংটিগুলো।
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দাদা আপনাদের সম্পূর্ণ গাইড করে দেবে। মাত্র 3,600 টাকাতেই কিন্তু শুরু। নেক্সট দাদা।
এরপরে ডায়মন্ডের কিছু আইটেম দেখাচ্ছি। ডায়মন্ডের আইটেম বলতে ডায়মন্ডের মেকিং চার্জের ওপর আবার 20% ডিসকাউন্ট আছে, এটা বলা হয়েছিল না, বললাম।
আচ্ছা, হ্যাঁ,
ডায়মন্ডের আইটেম যেহেতু দেখাচ্ছি ওই জন্য ডায়মন্ডের ডিসকাউন্টটা বলে দিচ্ছি। মেকিং চার্জের ওপর 20% ডিসকাউন্ট পাবেন।
ডায়মন্ডের মেকিং, বাহ,
ডায়মন্ডের নোজপিন আমাদের স্টার্টিং হবে 6,300 টাকা
6,300 টাকা দিয়ে।
থেকে স্টার্টিং আছে। এবারে যেমন আপনি চাইবেন পেয়ে যাবেন, প্রত্যেকটা আর কি কার্ড পেয়ে যাবেন, ডায়মন্ড সার্টিফিকেট পেয়ে যাবেন প্রত্যেকটা।
ডায়মন্ড সার্টিফিকেট, সার্টিফিকেট প্রত্যেকটা সার্টিফিকেট পাবেন।
হ্যাঁ, এই একটা দেখুন, এই লকেট আছে, লকেট মোটামুটি ধরুন 11,500 12,000 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
বাহ,
লেডিস আংটি মোটামুটি ধরে রাখুন 20,000 21,000 থেকে স্টার্টিং পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের পাবে, বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন। স্টক অ্যাভেলেবেল রয়েছে।
একটা ভিডিওতে তো পুরো দেখানো সম্ভব নয়, জাস্ট টাচ করে যাচ্ছি। আমার কাছে কী কী আইটেম থাকে এগুলো একটু দেখে নিন। কানের মোটামুটি ধরুন বসা কানের রয়েছে এগুলো, এগুলো মোটামুটি ধরে রাখুন 17,500-18,000 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
বাহ,
জেন্টস আংটি মোটামুটি স্টার্টিং পেয়ে যাবেন 41-42 হাজার টাকা থেকে জেন্টস আংটি স্টার্টিং পেয়ে যাবেন।
খুব সুন্দর।
ওভারভিউ তো মোটামুটি সব কালেকশানই দেখালাম।
হ্যাঁ
এর থেকে যদি বেশি কালেকশান দেখতে চান আপনারা সব ভিজিট করুন।
ঠিক। তাহলে তোমার দোকানে আসবে কিভাবে?
আর আমাদের দোকানের নাম হচ্ছে মাইতিগিনি প্যালেস জুয়েলার্স আর new Maity Gini Palace Jewellers.
হুম হুম
New Maity Gini Palace জুয়েলার্সটা হচ্ছে হাওড়া কদমতলা বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে, আর নিউ মাইতিগিনি প্যালেস হচ্ছে হাওড়া কদমতলাতে এই যে ব্যান্ড্রা থানা আছে, ব্যান্ড্রা থানার ঠিক পাশেই।
হ্যাঁ ঠিক,
আপনারা সকলে আসুন। আমার মতো সোনা সস্তায় কেউ দিতে পারবে না, হাওড়া তো বটেই, কলকাতাতেও কেউ দিতে পারবে না।
একদম মাত্র 5.9%।
পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাবেন, সেটা আবার 2 গ্রামের উপর থেকে। প্রত্যেকটা হলমার্ক HUID 916-এর মাল পাবেন।
ওকে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।
নমস্কার।